আইপিএলে পরের আসরে একমাত্র বাংলাদেশি হিসেবে খেলবেন Mustafizur Rahman. 9 কোটি 20 লক্ষ রুপিতে তাকে দলে নিয়েছে Kolkata Knight Riders. আগামী মার্চের শেষে শুরু হয়ে 2 মাস চলবে এই টুর্নামেন্ট। প্রতিযোগিতা শুরুর 2 মাস আগে বিব্রতিকর কারণে শিরোনামে উঠে এসেছে আইপিএল। মুস্তাফিজকে খেলালে মাঠে ভাঙচুরের হুমকি দিয়েছে ভারতের মধ্যপ্রদেশের শহর উজ্জয়িনীর ধর্মীয় নেতারা। বাংলাদেশে সাম্প্রতিক সময়ে হিন্দু ধর্মাবলম্বীদের ওপর সহিংসতার জেরে এমন হুমকি দিয়েছে তারা। এমনকি সোশ্যাল মিডিয়ায় কলকাতাকে বয়কটের দাবি জানানো হয়েছে। উজ্জয়িনীর ঋণমুক্তেশ্বর মহাদেব মন্দিরের প্রধান উপাসক মহাবীর নাথ জানান, বাংলাদেশি খেলোয়াড়কে মাঠে নামালে কঠিন পরিস্থিতির মুখে পড়তে হবে কলকাতাকে। এক সংবাদ মাধ্যম জানিয়েছে, বাংলাদেশি খেলোয়াড়কে নিয়ে ম্যাচ হতে দেবে না তপস্বী যোদ্ধারা, তারা মাঠে ঢুকে ভাঙচুর চালাবে। গত 18 ডিসেম্বর ময়মনসিংহে এক হিন্দু কারখানা শ্রমিক দীপচন্দ্র দাসকে ধর্ম অবমাননার দায়ে পিটিয়ে মেরে গাছে ঝুলিয়ে আগুনে পোড়ানো হয়। তবে তার বিরুদ্ধে ধর্ম অবমাননার অভিযোগের সত্যতা মেলেনি। কয়েকদিন পর 24শে ডিসেম্বর রাজবাড়ীতে আরেক হিন্দু ধর্মাবলম্বী অমৃত মণ্ডলকে চাঁদাবাজির অভিযোগে পিটিয়ে হত্যা করা হয়। এসব সহিংসতার কারণেই মুস্তাফিজের আইপিএল খেলা এখন অনিশ্চয়তায়। আপনি কি চান সব বাধা পেরিয়ে মুস্তাফিজ এবারের আইপিএলে খেলুক? জানাবেন কমেন্টে। Rahul Alamin, BD Eye Sports.